অনেক শ্রদ্ধা করছি, আর ভালো লাগতেছে না, আর আর পারতেছি না। আমরা যত শ্রদ্ধা করি তত বান্দরের মতো তত বেশি কান্দে উঠে। এখন উনিও মানুষ, আমরাও মানুষ। ওনারা তো উনি সাড়ে তিন হাত, আমারা তো আমি সাড়ে তিন হাত। আমরা তার কত কত শ্রদ্ধা করবো না ওনাকে। যাও,
এখন এখন আপনার আমরা যতটুকু মাঠ লেভেলে শুনলাম, জানলাম যে আসলে বহিরাগতরা বিভিন্নভাবে প্রভাব খাটানোর চেষ্টা করছে। এরা কারা, কি ধরনের প্রভাব খাটানোর চেষ্টা করছে আপনি যদি ক্লিয়ার করেন একজন প্রার্থী।
আপনারা ধন্যবাদ আপনাদের সবাইকে, বিশেষ করে যমুনা টিভির অগণিত দর্শক শ্রোতাদের। আপনারা জানেন যে এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে থেকেই, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন সাতই জানুয়ারি হওয়ার পর থেকেই, আটই জানুয়ারি থেকে আমাদের আমাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব আবদুল্লাহ বাবলু, উনি ওনার প্রচারণায় নেমেছেন। উনি এসে এলাকা প্রচার করতেছেন যে ওনার নেতা কুমিল্লা ছয় নির্বাচনী এলাকার মাননীয় সাংসদ আকাম বাহাউদ্দিন বাহার, ওনাকে মনোনয়ন দিয়েছেন এবং উনি এখানে চেয়ারম্যান প্রার্থী হিসেবে উনি নির্বাচন করতে চান। সেই থেকে ওনার প্রচারণা আরম্ভ। তারপর থেকে যতগুলো প্রোগ্রাম হয়েছে, বড় বড় মিটিং হয়েছে, সেখানে আমাদের এটাও জানতে পারলাম যে আমাদের জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান জনাব জি এস শহীদ সাহেব, ওনাকে অনেক দায়িত্ব দিয়েছেন যে আবদুল্লাহ বাবলুর নির্বাচনী প্রধান সমন্বয়ক হিসাবে, এবং উনি নির্বাচন পরিচালনা করবেন। তারপরে ওনার বক্তব্য হচ্ছে জি এস শহীদ সাহেবের বিভিন্ন এলাকায় বিভিন্ন মিটিংয়ে আপনাদের এগুলো ওনার রেকর্ড করা সব কিছু আছে যে বাহার ভাইয়ের তিরিশ হাজার নেতাকর্মী আছে, এই তিরিশ হাজার নেতাকর্মী নির্বাচনের সময় এসে এলাকা পুরো দখল করে আবদুল্লাহ বাবলুকে যে কোনো কিছুর মূল্যে বিনিময়ে পাশ করে নেবেন। এবং আমার আমরা যখন প্রচারণা আরম্ভ করি প্রতীক পাওয়ার পরে, উনি তারও বহু আগে দুই মাস তিন মাস আগে থেকে প্রচারণা করতেছেন। আমরা প্রতীক পাওয়ার পরে নিয়ম অনুযায়ী প্রচারণা যখন আরম্ভ করি, আরম্ভ করার পর দেখলাম যে আমি আজকে ধরেন এই দুই তিনজনকে নিয়ে প্রচারণা আরম্ভ করলাম, দেখা যায় কালকে আর এদেরকে খুঁজে পাওয়া যায় না। কেন কী হলো খবর নিয়ে জানি যে রাত্রেবেলা দশ বারো জন বিভিন্ন টেলিফোন থেকে টেলিফোন করে ওদেরকে হুমকি দামকি দিয়ে ওদেরকে বলছে আমার পক্ষে যেন কোনো প্রচারণা অংশগ্রহণ না করে, যদি প্রচারণা অংশগ্রহণ করতে তাহলে আবদুল্লাহ বাবলুর পক্ষে করতে হবে, নাহলে তাদের হাত পা ভেঙে দিবে, শহরে যেতে পারবে না, বিভিন্ন অফিস আদালত যেতে পারবে না, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। যে ধমকি দেয় যে হসপিটাল কোন জায়গায়, সমস্ত অফিস আদালত কোন জায়গায়, কান্দিরপাড় বিশ্ব রোড আসা লাগবে না, আসতে পরে হাত পা ভেঙে হাতে ধরাই দিবে। এগুলো শুনে আমার নেতাকর্মীরা সব ভয়ে ভীত সন্ত্রস্ত। এবং সেই কারণে আমার আমারও সন্দেহ যে এখানে যে মাননীয় প্রধানমন্ত্রীর যে ইচ্ছা যে সারা দেশে একটা সুষ্ঠু সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন, সেটা কোনোদিনও সম্ভব হবে না। কারণ এখানে আরও এটাও নির্দেশ দিয়েছেন কোনো মন্ত্রী এমপি যেন হস্তক্ষেপ না করে উপজেলা পরিষদ নির্বাচনে। কিন্তু সেখান থেকে যাচ্ছে আমাদের এমপি যিনি আছেন ওনাকে দিয়ে কাউকে কোনো টেলিফোন না দূরে থাক, কাউকে দিয়ে কোনো কথা বলাতে পারে না। উনি বলে যে আমি নিয়ম মানবো, নিয়ম যেটা আছে আমি সেটা করে আর বাইরে যেতে পারবো না। কিন্তু উনি নিয়ম মানেন শতভাগ, কিন্তু পাশের এমপি উনি তো নিয়ম মানেন না। এতদিন আমরা শুনতাম যে এটা ওনার কর্মীদের বক্তব্য, কিন্তু ইদানিং উনি গত কয়েকদিন হজ করে আসছেন। হজ শেষে আসার পরেই উনি গতকালকে পোদ্দার বাজার হাজি আকরামউদ্দিন হাই স্কুলে ওখানে তিন চার হাজার লোকের খাওয়ার ব্যবস্থা করছেন, পুরো আমাদের এলাকাতে সমস্ত লোকদেরকে নিয়ে। ওখানে উনি ঘোষণা দিয়েছেন আবদুল্লাহ বাবলুকে, বাবলুর পক্ষে আছেন, আবদুল্লাহ বাবলুর পক্ষে ভোট চান এবং তাকে পাশ করার জন্য যা যা করা দরকার উনি তাই করবেন। উনি একজন সংসদ সদস্য হিসাবে উনি এটা করতে পারেন কিনা আপনার কাছে আমার প্রশ্ন, এবং যেখানে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ। তারপরে আমাদের নির্বাচনী এলাকায় এখন নির্বাচন চলছে, আগামী শুনতেছি আগামীকাল আমাদের বিজয়পুর ইউনিয়নে উনি প্রোগ্রাম করতে আসবেন। এটা আদৌ সম্ভব কিনা, এটা নির্বাচন কমিশনে যারা আছেন নির্বাচনের সাথে সম্পৃক্ত এবং প্রশাসনের সাথে যারা সম্পৃক্ত তারা এটা বিহিত ব্যবস্থা নেবেন বলে আমি বিশ্বাস করি।
আপনি তো একটা লিখিত অভিযোগ করেছেন।
আমি লিখিত অভিযোগ করছি, ওইগুলো আমার নেতাকর্মী কাউকে রাখতে পারছি না, নেতাকর্মীদের ভয়ভীতি দেখাচ্ছে সেই জন্য, এবং এটার জন্য আগামীকালকে হিয়ারিং। কিন্তু আমি আমার নেতাকর্মীদেরকে জিজ্ঞাসা করছি তারা বলবে কিনা, তারা বললো যে হ্যাঁ, যদি গোপনীয়ভাবে আমাদের জিজ্ঞাসা করে আমরা বলবো, কিন্তু সামনে আমি বলতে পারবো না, কারণ আমাদের তো জীবনের একটা জীবনের ভয় আছে। আমার ছেলে মেয়েদেরকে যদি নিয়ে যায়, আমার পরিবারকে যদি নিয়ে যায়, আমি এটাকে আপনি দিবেন? তাহলে এই নির্বাচনকে কেন্দ্র করে যাদের মানুষের মনে এই ভয়ভীতি, সেখানে একটা লেভেল প্লেয়িং ফিল্ড ক্রিয়েট না করে যদি সুষ্ঠু নির্বাচন আশা প্রত্যাশা করেন, এটা হবে কোনোদিন? কোনোদিন হবে না। কারণ এক পক্ষ অবাধে স্যার সমস্ত সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে এলাকায় সমস্ত কাউন্সিলর এবং নেতৃবৃন্দ সবার বক্তব্য সব রেকর্ড করা আছে। আপনি যদি শুনতে চান শুনতে পারেন, আপনারাও জানেন, আপনারা বিভিন্ন বক্তৃতা বা বিভিন্ন মিটিং গেছেন, কিন্তু আপনারা এগুলো প্রচার করেন না। আপনারাও আমার মনে হয় ওনাদের চাপে আছেন, আমি যেটা মনে করি, কারণ নাহলে আপনারাও অবশ্যই এগুলো প্রচার করতেন, কিন্তু আপনারা প্রচার করেন না। কিভাবে এরকম নগ্ন হস্তক্ষেপ করতে পারে আমি জানি না। এটা তো এক পুরা আমাদের পরাধীন সামিল, যার জন্য আজ বাধ্য হয়ে অনেক জীবনে একদিন পর্যন্ত ওনাকে অনেক সম্মান করছি, আমার ওনার সম্মান করে লাভ হবে না। সম্মান যত করি তত উনি আরও বেশি করে চাপে ধরেন আমাদেরকে। আমরা তো মানুষ নাকি? আমরা মানুষ না? আমাদের বাঁচার অধিকার আছে। আমরা কারো খাই না পড়ি না, আমরা কাউকে, উনি ওনার বক্তব্য যে উনি কারো এলাকা যাবে না, ওনার এলাকা যেন কেউ না যায়, আমরা ওনার এলাকা যাই না, ওনার এলাকা নিয়ে আমরা মাথা কামাই না, এটা ওনার এলাকা, ওনা ওনার থাকবেন, উনি উন্নয়ন থেকে আরম্ভ সব কিছু করবেন। কিন্তু আমাদের এলাকায় কী হয়, এই এলাকার জনগণ তা বিচার করবে, উনি কে হুইছি, উনি উনি কি বিচার করবেন নাকি? সুতরাং এটা আমি এই যমুনা টিভির মাধ্যমে, দর্শক মাধ্যমে আমি অনুরোধ জানাবো, নির্বাচন কমিশন সহ মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা যারা সংশ্লিষ্ট সবাই যেন এর বিচার করে, বিচার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। আমি নির্বাচন, মানুষ যদি আমাকে ভোট না দেয় আমার কোনো আপত্তি নেই, কিন্তু মানুষ যেন ভোট দিতে পারে সেই পরিবেশ ক্রিয়েট করবে কে? প্রশাসন। আমার প্রশাসনের কাছে অনুরোধ, তারা যেন সেই ব্যবস্থা করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ সবাই।